ভোট দিয়ে কেমন লাগছে স্যার?
আজ মহা আনন্দের দিন, মহা আনন্দের দিন।
মহা আনন্দ লাগছে।
আজকে নতুন বাংলাদেশের জন্মদিন। কাজে আমরা অতীতকে ফেলে, দুঃস্বপ্নকে ফেলে এখন নতুন স্বপ্ন চলে গেলাম। আজকেই সেই দিন, সারা জাতির জন্য আজকে মুক্তির দিন, সেটা আমরা উৎসব পালন করছি।
স্যার, ভোট কেমন দেখছেন স্যার? আজকে ভোটের পরিস্থিতি কেমন দেখছেন স্যার? আপনার অধীনে ভোট
এটা ঈদের মতো, মহা ঈদ, এটা মহা ঈদের মতো খুবই সুন্দর, খুবই সুন্দর।
সুন্দর সুষ্ঠু হচ্ছে কিনা?
এ পর্যন্ত Fantastic. We have a big future coming up. We are just creating new Bangladesh, Bangladesh 2.0. Thank you.
Thank you, thank you, thank you.
তারপরে আপনার অনেকক্ষণ পর আপনার ভিতরে ঢুকছি, ঢুকার পরে দ্বিতীয় তলায় গেছি। দ্বিতীয় তলায় গিয়ে আপনি সিরিয়ালে খাড়া সবাই দেওয়ার পরে আমি ঢুকছি। ঢুকার পরে মানে 2585 নাম্বার মিলাইলো। নাম্বার মিলানোর পরে বলতেছে যে আমার ভোট বলে হয়ে গেছে, কিন্তু আমি তো ভোট দিইনি। আমার ভোট কিভাবে
হয়ে গেছে বলতে কি, মানে এটা কি?
মানে আমার ভোট মানে অন্য কেউ দিয়ে দিছে, মানে এনআইডি কার্ডের সাহায্যে, কিন্তু আমার এনআইডি কার্ড তো আমার কাছে, আমি এনআইডি কার্ড তো কেউ দিইনি। আমার ভোট কিভাবে হয়ে যায়?
পোস্টাল ভোটের কথা যে বললেন।
হ্যাঁ, পোস্টাল ভোট বলে হয়ে গেছে। বিপ্লব মেয়ে আমি কখনো বিদেশ যাইনি।
কিন্তু আপনার নাম পোস্টাল ভোট হয়ে গেছে?
হ্যাঁ, আমার পোস্টাল ভোট হয়ে গেছে। পোস্টাল ভোট কিভাবে হয়েছে আমি তো বলতে পারি না।
আপনি দেননি?
না।
আপনার ভোট আগে দিয়ে দিয়েছে?
হ্যাঁ, আগেই বলে হয়ে গেছে, বলতেছে আপনার ভোট হয়ে গেছে। আসছি সকালে।
আপনি ভোট দিতে চাইছেন কিতে? শাপলাকলিতে। কিন্তু ওই নিয়ে দিয়ে দিয়েছে কিতে? ধানের শীষে। ওনার নাম কি? ওমর ফারুক। মানে আপনি যেটা দিতে চাইছেন সে আপনার হাত থেকে নিয়ে সে দিয়ে দিয়েছে ধানের শীষে। আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে।
আমি এখন ভোট দিতে আসছি, ভোট দিতে এসে দেখি আমার ভোট হয়ে গিয়েছে।
আমরা দেখতে পাচ্ছি আপনি কিছু একটা অভিযোগ জানাতে চাচ্ছেন, আসলে আপনার অভিযোগের বিষয়টি যদি একটু আমাদেরকে খোলাসা করে বলতেন।
আমি এলাম ঢাকা ৪-এর ভোটার এবং পশ্চিম জুরাইন কটর মিলের। আমি এখন ভোট দিতে আসছি, ভোট দিতে এসে দেখি আমার ভোট হয়ে গিয়েছে। বলছেন কি করে সম্ভব? আমি নাই, আমার ভোটার আইডি কার্ড নাই, তারপর আমার ভোট হয়ে গেছে, এটা কিভাবে মনে করেন সম্ভব? আমি 40 বছর প্রবাসী ছিলাম, 40 বছর পর আমি আশা করে আইছি একটা ভোট দেওয়ার জন্য, সেই ভোটটা আমি নিজের ভোটটা আমি নিজে দিতে পারলাম না। এটা আমার সবচেয়ে বড় দুঃখ লাগলো।
আপনি কি
উপর থেকে তিনতলা থেকে বলতেছে যে ভোট দেওয়া হয়ে গেছে, 37 নম্বর ভোট দেওয়া হয়ে গেছে। আমার ওয়াইফ ভোট দেওয়ার জন্য এসছে। হ্যাঁ হ্যাঁ, ভোট দেওয়ার জন্য এসছে। আমরা প্রথম রিক্সার থেকে স্লিপ নিয়েছি, নেওয়ার পরে পরবর্তীতে ওইখানে যাওয়ার পরে ওখান থেকে বলছে যে না, এটা নাম্বার ঠিক না। পরবর্তীতে আমরা ওই যে ববি হাজ্জাজের এখান থেকে অর্থাৎ ধানের শীষ থেকে স্লিপ নিয়েছি। এইটা এই যে সেই স্লিপটা, এটা দেওয়ার পরেও পরে উপর থেকে তিনতলা থেকে বলতেছে যে ভোট দেওয়া হয়ে গেছে, 37 নম্বর ভোট দেওয়া হয়ে গেছে।
এইখানে আমার ভোট হয়ে গেছে, কারণ আমি আসছি ভোট দিতে, এখন বলছে যে আপনার ভোট তো হয়ে গেছে।
আপনি বলছেন জাল ভোট হয়নি, আবার বলতেছেন ওনার ভোট হয়ে গেছে, তাহলে কোনটা সঠিক কোনটা?
তাহলে বললেন কেন?
তাহলে বললেন কেন যে ওনার ভোট হয়ে গেছে?
হয়ে গেছে মানে ওই যে জাল সেটা তো আপনাদের ব্যর্থতা।
নাসিরউদ্দিন পাটোয়ারীকে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন রেলওয়ে। এলাকায় কিন্তু ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। নাসিরউদ্দিন পাটোয়ারীকে কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে দেখে এই মুহূর্তে নাসিরউদ্দিন পাটোয়ারী এলাকা ছেড়ে যাচ্ছেন। খুবই ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে এখানে। সেনাবাহিনীর তত্ত্বাবধানে নাসিরউদ্দিন পাটোয়ারীকে কিন্তু এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। দর্শক, আমি এখন শাহজাহানপুর রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয়ে আছি। এলাকায় কিন্তু ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। শাহজাহানপুরে কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারীকে ঘিরে উত্তেজনা সৃষ্টি হয়েছে। সেনাবাহিনী কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারীকে প্রোটেকশন দিচ্ছে। এখন দেখেন আপনারা, সেনা বেষ্টনীতে নাসিরউদ্দিন পাটোয়ারী। সেনাবাহিনী কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারীকে এখন বের করে নিয়ে যাচ্ছেন। নাসিরউদ্দিন পাটোয়ারীকে কিন্তু ভুয়া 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 ধ্বনি দিচ্ছে মির্জা আব্বাসের সমর্থকরা। এখানে কিন্তু একটি উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে দর্শক। এখানে কিন্তু বেশ ভীতিকর একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছে দর্শক। আপনারা দেখছেন এই মুহূর্তে নাসিরউদ্দিন পাটোয়ারীকে কিন্তু সেনাবাহিনী ঘিরে রেখেছে। মির্জা আব্বাসের সমর্থকরা কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারীকে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। দর্শক, সেনাবাহিনী কিন্তু সবাইকে থামানোর চেষ্টা করছেন। এই মুহূর্তে কিন্তু উত্তেজনা ছড়িয়ে পড়েছে।